শীতকালে কিন্তু ধনে পাতা দিয়ে, কাঁচামরিচ দিয়ে, জলপাই দিয়ে ডাল কিন্তু ভালোই লাগে। সেজন্যই আপনারা যারা জলপাই পছন্দ করেন তারাই কিন্তু বেশি করে এনে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে জলপাই কিভাবে অনেক দিন আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। কারণ হচ্ছে জলপাইয়ের সিজন কিন্তু প্রায় শেষের দিকে, এখন কিন্তু বেশি একটা জলপাই পাবেন না ভালো জলপাই। তাই সময় থাকতে আপনারা চাইলেই কিন্তু জলপাই এনে বেশি করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। অনেকে কিন্তু জলপাইয়ের আচারও বানান, আবার অনেকে কিন্তু জলপাই এমনিতেও কাঁচা খেতে পছন্দ করে। আর ডালের তো কথাই নেই, ডালে তো অনেকেই জলপাই দিতে পছন্দ করে। আর শীতকালে কিন্তু ধনে পাতা দিয়ে, কাঁচামরিচ দিয়ে, জলপাই দিয়ে ডাল কিন্তু ভালোই লাগে। সেজন্যই আপনারা যারা জলপাই পছন্দ করেন তারাই কিন্তু বেশি করে এনে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এখন আমি বলে দিচ্ছি, জলপাইগুলাকে আমি ভালো করে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি ফ্যানের নিচেই একটা ঝুড়িতে রেখে দিয়েছিলাম, সম্পূর্ণভাবে পানিটা শুকিয়ে গেছে। এখানে কিন্তু কোনো প্রকার পানি নাই। আর কলের পানি যদি থাকে তাহলে কিন্তু জলপাইটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এখানে কোনো রকম পানি নাই। আর আমি এভাবেই রেখে দেব, আমি কোনো রকম কিন্তু এটা ছাড়িয়ে নিচ্ছি না, জাস্ট এরকম করে রেখে দেব। এভাবে যদি আপনারা রেখে দেন তাহলে কিন্তু অনেক দিন ভালো থাকবে। আর যদি পুরাটা সম্পূর্ণ খুলে রাখেন সেটাও ভালো থাকবে। আর আমি এরকম করে রেখে দিই, এটা বেশি ভালো থাকে, তাই আমি এরকম করে আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি যেভাবেই রাখি সেটাই তো সবসময় শেয়ার করি, আর আমার আপু ভাই বোনদের কিন্তু অনেক উপকারেও আসে। এখন আমি এটা কালারটাও যাতে ঠিক থাকে আর জলপাইটা যাতে এরকমই থাকে সেজন্য আমি কিভাবে রাখি সেটাই এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি এই জলপাইয়ের মধ্যে কি কি উপকরণ দেব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর বেশি কিন্তু উপকরণ লাগবে না, আপনাদের ঘরেই কিন্তু থাকে, সেটাই কিন্তু আপনারা শেয়ার করতে পারবেন। এখানে আমি কিন্তু লবণ নিয়ে নিলাম। লবণ দিলে কিন্তু জলপাইয়ের কালারটাও ঠিক থাকবে আর জলপাইটা ভালো লাগবে পরবর্তীতে খেতে। আর এখানে আমি চিনিটা দিলাম। চিনিটা দিলে কালার বেশি ঠিক থাকবে, আর লবণটা দিলে হচ্ছে পরবর্তীতে স্বাদটা পাবেন আপনারা, যেরকম জলপাইয়ের স্বাদটা সেরকমই পাবেন। সেই কারণে আমি এখানে লবণ দিয়ে দিলাম। আর আমি এটা একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে দুইটা ভালো করে অ্যাড হয়ে যায়। আমি একটা বক্স নিয়ে নিলাম, আর বক্সটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ আমার জলপাইটা যেহেতু ধোয়া সেই জন্য আমি বক্সটাও ধুয়ে নিয়েছি ভালো করে। আর এখন আমি সবগুলা জলপাই এই বক্সের মধ্যে রেখে দেব। আর অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। ডিপ ফ্রিজে রাখলে অনেক দিন ভালো থাকবে, আর নর্মাল ফ্রিজে রাখলে ভালো থাকবে, অল্প কিছুদিন ভালো থাকবে। একবারে পুরাটা দেওয়া দরকার নাই, আমি অল্প করে দিচ্ছি, তারপরে বাকিটা আমি এখানে দিয়ে দেব। আমি এখানে লবণ আর চিনি অ্যাড করে দিলাম।
এখন আমি বাকি জলপাইগুলোও আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এই জলপাই কিন্তু একবারে সম্পূর্ণ কিন্তু একটার সাথে একটা লেগে যাবে না। একবারে যখন আপনারা কিন্তু ডিপ অবস্থায় ফ্রিজ একবারে নিচে নামানো লাগবে না, ডিপ ফ্রিজটা খুলে কিন্তু আপনারা একটা দুইটা যে কয়টা লাগবে নিয়ে নিতে পারবেন। যে একটার সাথে একটা ডিপ লেগে একবারে যে লেগে থাকবে সেরকম কিছুই হবে না, জাস্ট আপনারা একটা একটা নিয়ে নিতে পারবেন। আর পানিটা অবশ্যই ভালো করে শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু বের করতে ফ্রিজ থেকে সুবিধা হবে। আমি এরকম করে সবগুলাই লবণ আর চিনি মিক্সড করে দিলাম। আমি একটা বক্সেই রাখলাম, আমার আরও অনেকগুলাই জলপাই আছে, আমি আরেকটা বক্সে রাখবো। আর এভাবে ঢাকনাটা দিয়ে আপনারা ভালো করে ডিপ ফ্রিজে রেখে দেবেন। সংরক্ষণটা আমি নিজের জন্যই করলাম, আর আপনাদের উপকারে আসবে দেখে আমি এটা ভালো করে আপনাদের জন্য শেয়ার করলাম, যাতে আপনারা এই জলপাই বেশি করে এনে একবারে অনেকদিন সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর আমার যেই ভিডিওটা উপকারে আসে সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার কিন্তু অনেকগুলা জলপাই ডিপ ফ্রিজে আছে, আমি আরও কিছুটা এনে সংরক্ষণ করে রেখে দিলাম, কারণ একবারে তো এতগুলা আচার দেওয়া যায় না। আমি যখন হাতে সময় হবে বাকিটা আমি আচার দেবো বা ডালেও আমি রান্না করি, সেজন্য আমি অনেকগুলাই জলপাই এনেছি। আর আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে বেশি করে জলপাই এনে এভাবে রেখে দিতে পারেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসব। সেই পর্যন্ত সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।